হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new day vlog video. সবাই কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আমি কিন্তু অনেক ভালো আছি তোমাদের দোয়া, আলহামদুলিল্লাহ। সকাল সকালে কিন্তু এই যে আমি আর আমার ময়না বাচ্চাটা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার ময়নাটা কিন্তু সবসময় বাহানা করে, এরকম বায়না করে, যেহেতু দিন দিন ও বড় হচ্ছে। আর ও কিন্তু অলরেডি আমার সাথে ঘুম থেকে উঠে যায়। আর আজকে কিন্তু সকালে কিন্তু ভারী মানে মিষ্টি রোদ উঠেছে। আর জানালার, আমাদের রান্নাঘরে যে জানালাটা, এখান দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রোদ আসে আর রান্না করতে খুবই ভালো লাগে। আর এখন বাজে কিন্তু সকাল 7টা। আমি যেহেতু রেগুলারলি 7টা বাজে ঘুম থেকে উঠি, কারণ হচ্ছে 7টা বাজে ঘুম থেকে উঠলে আমার একটু সেফ হয় নাস্তা তৈরি করার জন্য। বেসিক্যালি আজকে কিন্তু স্যান্ডউইচ বানিয়ে দিব তোমাদের ভাইয়ার জন্য, সে কিন্তু স্যান্ডউইচ খেতে খুবই পছন্দ করে। আর আছে হচ্ছে ম্যাগি নুডলস। ফ্যামিলির সবার জন্য আজকে নুডলস রান্না করব। সো সকাল সকাল এই জন্য ঘুম থেকে উঠে পড়েছি আর কাজে কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছি। আগে কিন্তু আমি এই যে রুটিটাকে কিন্তু খুব সুন্দর করে তারপরেই করে রাখবো, কিন্তু রুটিটা আমার কি হয়ে গেল, ভেঙে গেল। কারণ হচ্ছে আমার এখানে ক্যারামেলটা বেশি হয়ে গিয়েছে, মানে চিনির পরিমাণটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে হচ্ছে আমার পাউরুটিটা ভেঙে গেল। সো কিছু করার নাই, যাই হোক সমস্যা নাই, আমার শখের হাজব্যান্ডই তো খাবে। আর সকালে কিন্তু ঘুম থেকে উঠে আগে শ্বশুরকে চা বানিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এখন এই যে বাকি কাজগুলো আমি সেরে নিচ্ছি। আজকে যেহেতু ভাবলাম যে পরোটা বানাবো না, আজকে এই নাস্তাটাই কমপ্লিট করি। দেখতে পারছো আমার রান্নাঘর দিয়ে কিন্তু খুব সুন্দর সানসেট দেখা যাচ্ছে, মানে সূর্যের আলো দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা আমাদের রান্নাঘরে দুইটা জানালা, সো এই পাশেই আমি রান্না করি, আমাদের চুলাটার ওই পাশে হচ্ছে সিঙ্ক। সো এর জন্য আজকে ভাবলাম যে আজকে ম্যাগি নুডলস রান্না করে দিই ফ্যামিলির সবার জন্য, আর হচ্ছে স্যান্ডউইচ। সো সকাল সকাল ঘুম থেকে উঠে আর্লিভাবে নাস্তা কমপ্লিট করাই হচ্ছে আমি মনে করি সবথেকে ভালো একটা বেটার কাজ। কারণ হচ্ছে সকালকার নাস্তাটা যদি 8টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, খাওয়া হয়, তাহলে কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো একটা উপকৃত। আর মাম্মাম কিন্তু আমার সাথে সাথেই উঠে যায় মাশাআল্লাহ। আমার রাজকন্যাটা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর আগে কিন্তু আমাকে খুবই ডিস্টার্ব করতো সকালে নাস্তা বানানোর ক্ষেত্রে, কিন্তু এখন কিন্তু সে কিন্তু আমাকে একটু ডিস্টার্ব করে না। কারণ হচ্ছে মানে আমি মারিয়ামকে আগে সবসময় কিছু একটা খাইয়ে নিই ঘুম থেকে উঠে, সো এর জন্য। আর আমার কিন্তু এখানে স্যান্ডউইচটা কমপ্লিট, কারণ আগে হচ্ছে স্যান্ডউইচটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু তেল দিয়ে দিচ্ছি কড়াই।
আর আমার এই ছোট্ট পরিবারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে আমার কাছে খুবই ভালো লাগে। সো এর জন্য কিন্তু আমি কিন্তু আগে কিন্তু ঘুম থেকে উঠতাম প্রায় মানে 8টা কিংবা 9টা। সো এখন কিন্তু বেসিক্যালি আমি 7টা বাজে ঘুম থেকে উঠে যাই। কারণ হচ্ছে সকাল সকাল আর্লি ঘুম থেকে উঠে নাস্তাটা কমপ্লিট করব, এতে আমাদের ফ্যামিলির সবাই তাড়াতাড়ি নাস্তাটা খেতে পারবে। সো যেহেতু আর মাম্মাম এখন কিন্তু অলরেডি বড় হয়ে গিয়েছে, তাই এখন কিন্তু আমাকে ওরকম কোনো ডিস্টার্ব করে না। সো আমার কাছে এখন খুবই ভালো লাগে। আগে একটু বিরক্ত ফিল করতাম, কারণ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠতো, মেয়েও সাথে সাথে ঘুম থেকে উঠে যেত, তখন কিন্তু অনেক বিরক্ত মনে হইতো। কিন্তু আলহামদুলিল্লাহ এখন মাম্মাম কিন্তু বুঝতে শিখেছে। আর আমি কিন্তু আজকে 2 প্যাকেটেই নুডলস রান্না করব, কারণ হচ্ছে আমাদের মেম্বারশিপ হচ্ছে 4 জন। আমার শাশুড়ি আম্মা গিয়েছে গ্রামের বাসায়, সো আমরা ফ্যামিলি মেম্বার 4 জন, এর জন্য কিন্তু আমাদের 2টা নুডলস মানে রান্না করলে কিন্তু হয়ে যাবে অলরেডি। সো হ্যাঁ, তারপরে গিয়েছিলাম সকালবেলা একটু আমাদের বারান্দায়, কারণ বারান্দায় কিন্তু গাছগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই মানে বড় হচ্ছে। সো এর জন্য একটু দেখে আসলাম। আর ঘুম থেকে উঠে সকাল সকাল যদি শরীরে যদি মানে আলো বাতাসগুলো লাগে তাহলে কিন্তু ভালোই লাগে। আর যেহেতু সকাল এখন কিন্তু মানে উইন্টার সিজন চলে আসছে, আর উইন্টার সিজন চলে আসা মানে হচ্ছে সকাল সকাল গুড মর্নিং করা আর রোদ পোহানো, তাই না? সো যাই হোক বন্ধুরা, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে কিন্তু অলরেডি তাড়াতাড়ি নাস্তা আমার কমপ্লিট করতে হবে, কারণ তোমাদের ভাইয়া কিন্তু আবার চলে যাবে দোকানে। সো বন্ধুরা চলো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই সাপোর্ট করবা, বেশি বেশি শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারো। সো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
সো ফাইনালি আমার কিন্তু এই তো মানে স্যান্ডউইচ কমপ্লিট। আর এখানে কিন্তু নুডলসটাও রান্না করে ফেলছি। আর আমি কিন্তু নুডলসটা এইভাবে আলাদা সিদ্ধ করে মানে আলাদা যে ক্যারামেলটা থাকে সেটা ফেলে দিই না, এভাবেই কিন্তু রান্না করে ফেলি। এতে কি হয়, মজা হয় আর বেশি টেস্ট হয়। তো ফাইনালি বন্ধুরা, এই তোমার নাস্তা কমপ্লিট।